আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান আজরাক প্রিন্টের কিছু কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 7-8টা ডিজাইন আছে, মিনিমাম 8টা ডিজাইন আছে। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের অ্যাড্রেসে কিন্তু চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি কিন্তু এটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আর যারা অনলাইনে নেবেন তারাও কিন্তু পারচেস করতে পারবেন। আমি কিন্তু আজকে যে রেটটা দিব ভিডিওতে একদম হোলসেল প্রাইসের মধ্যে দিয়ে দেবো। এগুলো কিন্তু হচ্ছে আজরাকের অরিজিনাল যে কালেকশনগুলো হয়, এই অরিজিনাল কটন কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন চার্টের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম। এখানে কিন্তু একটা সুতায় বুনন করা, জরি সুতায় বুনন করা কিন্তু একটা পার পেয়ে যাবেন। এই যে দেখেন পাড়টা কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং ওয়ার্ক করা আছে। আর এগুলো ছিঁড়ার আগ পর্যন্ত কাপড়ের রং কষ অ্যাজ it is দেখবেন। আর এটা হচ্ছে প্যান্টটা। এই যে দেখেন ইন্ডিয়ার একদম যে মানে ইন্ডিয়ান যে দৈনিক পত্রিকা, এই পত্রিকার কিন্তু ছবি সহ এখানে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেলোয়ারের কাপড়টাও কিন্তু প্রিন্টেডের মধ্যে থাকবে, ওড়নাটা কিন্তু থাকবে খুবই চমৎকার একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু। এগুলো কিন্তু হচ্ছে আজরাকের দারুণ কালেকশন, একদম হোলসেল প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা দুপাট্টাটা হিউজ বড় নামাজি দুপাট্টা হবে। আর দুপাট্টাটাতে কিন্তু হচ্ছে দুই পাশে জরি করা আছে, খুব সুন্দর করে জারি করা আছে, দেখার মতো কালেকশন। তো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। তো প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে। আমি কিন্তু প্রথমে আপনাদেরকে একটা ডিজাইনের ডিটেলস দেখাই দিচ্ছি, আর বাদবাকি কালার চার্টগুলো কিন্তু দেখিয়ে দিব। এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আজরাক প্রিন্টগুলো কিন্তু মানে খুবই ডিমান্ডিং, সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। এই যে দেখেন কালেকশনটা খুবই সুন্দর একটা প্রিন্ট চার্টের মধ্যে রয়েছে, কিন্তু এটা নেভি ব্লু কালারের মধ্যে কম্বিনেশনটা, ফ্রন্ট ব্যাক দুইটাই সেম। এই জারিটা দিয়ে কিন্তু আপনি ডিজাইন করে নিতে পারেন। এইগুলো কিন্তু মানে দুই পাশেই কিন্তু দেওয়া আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু দেওয়া, যে কোনোভাবে ডিজাইন করে নিতে পারেন। আর এই যে দেখেন উন্নাটা, উন্নাটা থাকবে হচ্ছে সেলোয়ারের সাথে কন্ট্রাস্ট করে, হিউজ বড় একদমই নামাজি দুপাট্টা হবে। আর এই হচ্ছে আপনার প্যান্টটা, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কটনের যে আজরাক প্রিন্ট হয়, এই প্রিন্টের মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে। দেখেন কালার চার্টগুলো দেখার মতো কালার কম্বিনেশনে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে চকলেট কালার, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন এখন আমরা আরেকটা প্রিন্টে চলে যাচ্ছি। এটা কিন্তু একটু ফ্লোরাল টাইপের মধ্যে কিন্তু প্রিন্টটা রয়েছে, খুবই সুন্দর একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালারটা ওপেন করে দেখাচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো একদমই সফট। আর এগুলো কিন্তু original Indian authentic product, so নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর প্রাইসটাও কিন্তু পাবেন একদম হোলসেল প্রাইস। পাটটা দেখেন কত সুন্দর করে টোন টু টোন ম্যাচিং করা আছে, আর কন্ট্রাস্টের একটা পার পেয়ে যাচ্ছেন। এই পারগুলো দিয়ে কিন্তু হাতায়, গলায় এবং কিন্তু কামিজের দামান পোর্শনে আপনারা কিন্তু ডিজাইন করে নিতে পারেন। এই যে দেখেন দুপাট্টাগুলো কত সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। প্যান্টটা কিন্তু দুপাট্টার সাথে কন্ট্রাস্ট, আর প্রত্যেকটা দুপাট্টার কিন্তু এরকম পাল্লু থাকবে, পাল্লু কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর যারা ব্যবসার পারপাসে নিতে চান আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু খুবই অল্প কোয়ান্টিটি আছে, সো দ্রুত অর্ডার করতে হবে, তাহলে কিন্তু পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। খুবই সীমিত স্টক। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমি একটা ইন ডিটেলস দেখাচ্ছি, বাদবাকি কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান, আমি আপনাদেরকে বলবো আপনারা দেরি না করে অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে এই কালেকশনগুলো কিন্তু থাকবে না, আজরাক প্রিন্ট বলে কথা। সো দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন এটা একটা ডিজাইন খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু হচ্ছে চিকন পাড়, জরির পাড়টা যেটা রয়েছে এটা কিন্তু চিকন পাড়ের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এটার যে প্যান্টটা আছে এটা হচ্ছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। দেখেন সম্পূর্ণ আনকমন কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। আর অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু এরকম হয়ে থাকে, কাপড় হাতে নিলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর প্রাইসটা দিচ্ছি অনলি 1550 টাকা। আপনি ইন্ডিয়া থেকে যদি এখন নিজে এনেও পারচেস করেন এই রেটে কিন্তু পারবেন না। আমরা কিন্তু একদম একটা চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে এই আজরাকগুলো দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি 1550 টাকা। এই যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান একদম মানে ওখানের অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইন চার্ট আছে। আরও কিন্তু 4টা ডিজাইন, মোট 8টা ডিজাইন কিন্তু আমি দেখাবো। সো না টেনে শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন। দেখেন এই প্রিন্টটা কত সুন্দর। যারা ফ্লোরাল ছাড়া পড়তে চান, মানে ফ্লোরাল প্রিন্ট পরবেন না, একটু ডিফারেন্ট প্যাটার্নের, এই যে দেখেন এটা একটা প্রিন্ট, আকর্ষণীয় কালেকশন। কালারগুলো দেখেন একবার, চোখ জুড়ানো। আর এগুলো কিন্তু একটু ম্যাট টাইপের মধ্যে কালার হয়। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। আর দুপাট্টাটা দেখেন, প্যান্টের সাথে সম্পূর্ণ ম্যাচিং করে উন্না কন্ট্রাস্ট করা হয়েছে। এবং পাল্লুটা দেখেন, আকর্ষণীয় একটা কালেকশন। আর অরিজিনাল জয়পুরীর বিশেষত্বটাই কিন্তু থাকে এরকম, একটু ইউনিক, একটু ডিফারেন্ট মানে চার্টের মধ্যে কিন্তু থাকে। আর কালারগুলো একদমই খুবই স্ট্যান্ডার্ড মানের হয়ে থাকে আর কি। এই যে দেখেন এটা কালারগুলো কত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে, সোবার চার্ট, দেখার মতো কালেকশন, নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন, আমি আবারও বলছি দ্রুত অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু পাবেন না এই কালেকশনগুলো। এই যে দেখেন এই কালারটা ওপেন করি, দেখেন কালার চার্টগুলো দেখেন একবার, এগুলো কিন্তু মানে আনস্টিচ ড্রেস, বানানোর পরে এটা সৌন্দর্যটা বুঝতে পারবেন কত সুন্দর মানে আউটফিট পাবেন। ভালো টেইলার দিয়ে যখন বানাবেন খুবই সুন্দর একটা আউটফিট পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, চাইলে প্যান্টের কাপড় দিয়ে একটা জামা বানায় ফেলতে পারবেন, এত সুন্দর কাপড় দেওয়া আছে। আর এগুলো কিন্তু মানে আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন, পাক্কা 2.5 মিটার কাপড় দেওয়া আছে এখানে, কিন্তু 2.5 গজ না, 2.5 মিটার কাপড় দেওয়া আছে। আর উন্নাগুলো কিন্তু হিউজ বড়, নামাজি দুপাট্টা যারা চান আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, একদমই নিউ চার্টের মধ্যে কিন্তু আজরাক প্রিন্টগুলো রয়েছে। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো এটা কালারগুলো দেখেন, black colour, master yellow colour, এটা হচ্ছে রেড কালার। আকর্ষণীয় কালার চার্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইন চার্ট থাকছে। তো লাস্ট যে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। যারা ঝুরি প্রিন্ট পছন্দ করেন, দেখেন প্রিন্টটা কত সুন্দর একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এটার আমি একদমই একটা সুন্দর চকলেট কালারটাই দেখাচ্ছি। দেখেন চমৎকার পাড়টা দেখেন, এখানে কিন্তু একটা কন্ট্রাস্টের পার পাবেন। এই পাড়টা কিন্তু আপনার এইরকম করে আপনারা নেক পোর্শনে ডিজাইন করতে পারেন, কলার করতে পারেন এবং দামান পোর্শনে কিন্তু পরতে পারেন, তখন কিন্তু এটা আউটফিটটা আরও সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। দেখার মতো প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইন পাবেন এবং ড্রেসগুলো কিন্তু খুবই আকর্ষণীয়। সো দেরি না করে অর্ডার করে ফেলুন, একদমই হোলসেল প্রাইস মাত্র 1550 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এই যে দেখেন কালার চার্টগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, চারটা কালারই দেখার মতো। তো আজকের ভিডিওর যে লাস্ট প্রিন্ট চার্টটা রয়েছে, এটাও কিন্তু চারটা কালারের খুবই সুন্দর একটা আজরাক প্রিন্ট। দেখেন প্রত্যেকটা আজরাক প্রিন্টের মধ্যে কিন্তু কালেকশন, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। 8টা ডিজাইন কিন্তু দেখিয়ে দিলাম, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর এই হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। প্রাইস কিন্তু সেম মাত্র 1550। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, একদম সীমিত স্টক আছে। তো এটার যে চারটা কালার, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। সো দেরি না করে এখনই মানে অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শোরুমে আসার সুযোগ আছে, আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।